আপনি কি জানেন জিমে না গিয়েও দামি মেডিসিন ছাড়াই শুধু সকালে 1 ঘন্টা ঠিকভাবে ব্যবহার করলে মাসে 3 থেকে 5 কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকালে এমন 6টি প্রাকৃতিক ও ঘরোয়া অভ্যাস যেগুলো শরীরের ভেতর থেকে চর্বি গলাতে সাহায্য করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি 90% মানুষ জানেই না। এখনই কমেন্ট বক্সে লিখে জানান আপনি এই ভিডিওটি বাংলাদেশের কোন জেলা বা কোন দেশ থেকে দেখছেন, এবং ভিডিওটি ভালো লাগলে একজন প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। নাম্বার 1, ঘুম থেকে উঠে খালি পেটে যা করবেন। ঘুম থেকে উঠে প্রথম কাজ, এক গ্লাস কুসুম গরম পানি, এর সাথে যোগ করতে পারেন 1 চা চামচ লেবুর রস অথবা 1 চিমটি দারুচিনি গুঁড়া। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এটি হজম শক্তিশালী করে, মেটাবলিজম বাড়ায়, পেটের চর্বি কমাতে সাহায্য করে। যাদের গ্যাস্ট্রিক বেশি তারা শুধু গরম পানি খাবেন। নাম্বার 2, ফজরের পর হালকা হাঁটা বা স্ট্রেচিং। সকাল 6টার মধ্যে 15 থেকে 30 মিনিট হালকা হাঁটা অথবা স্ট্রেচিং। এর উপকারিতা, শরীরের ফ্যাট বার্ন শুরু হয়, মানসিক চাপ কমে, সারাদিন এনার্জি থাকে। মনে রাখবেন, ওজন কমানোর জন্য কষ্ট নয়, নিয়মই আসল। নাম্বার 3, সকালে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অবহেলিত। সকালবেলা 5 মিনিট নাক দিয়ে শ্বাস নিন ও মুখ দিয়ে ছাড়ুন। এতে শরীর বেশি অক্সিজেন পায়, হরমোন ব্যালেন্স ঠিক থাকে। নাম্বার 4, রোদে দাঁড়ান 10 মিনিট। রোদে থাকে ন্যাচারাল ভিটামিন ডি। সকাল 7টা থেকে 8টার মধ্যে 10 থেকে 15 মিনিট রোদে দাঁড়ান। এতে ভিটামিন ডি তৈরি হয়, পেট ও কোমরের মেদ কমাতে সাহায্য করে। এটি সম্পূর্ণ ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা। নাম্বার 5, সকালের নাস্তা কি খাবেন আর কি খাবেন না। ভুল নাস্তা, সাদা পাউরুটি, ভাজা পোড়া, চিনি দেওয়া চা। সঠিক নাস্তা একটি সেদ্ধ ডিম প্লাস সবজি অথবা ওটস প্লাস ফল অথবা ভেজানো চিড়া প্লাস দই। মনে রাখবেন, সকালের নাস্তা বাদ দিলে ওজন কমে না, বরং বাড়ে। বন্ধুরা, যদি আপনার অ্যালার্জি, হাঁচি, নাক চুলকানি এইসব সমস্যা থাকে তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখুন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যেগুলোর ব্যাপারে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, স্বাস্থ্য ও অবসর সময়। সহিহ বুখারী। এই হাদিস থেকে বুঝি স্বাস্থ্য ঠিক রাখা ইবাদতের অংশ। নাম্বার 6, ঘুম থেকে উঠে প্রথম 30 মিনিট মোবাইল ব্যবহার করবেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করুন। আজ ভালো থাকার নিয়ত করুন। এতে মানসিক শান্তি আসে, স্ট্রেস কমে, হরমোন ব্যালেন্স ঠিক থাকে। স্ট্রেস কমলে ওজন কমা সহজ হয়। প্রিয় দর্শক, আপনি যদি চান প্রাকৃতিক ও ঘরোয়া চিকিৎসা, সঠিক ও প্রমাণিত স্বাস্থ্য তথ্য, তাহলে এখনই shastho digonto চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, আমিন।